হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? kakali's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, pumpkin pasta। আমি এখানে pumpkin pasta বানানোর জন্যে আমি নিয়েছি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি ছটা মতো রসুনের কোয়া, সেটা আমি কুচি করে নিয়েছি, বড় বড় রসুনের কোয়া তাই এতটা হয়েছে। আর নিয়েছি টমেটো, এখানে ছোট ছোট টমেটো বলে টমেটোগুলো খুবই ছোট, তার জন্যে আমি 6টা টমেটো নিয়েছি। আর এটা আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা এই কাঁচা লঙ্কা, টমেটো আর কুমড়ো তিনটে একসঙ্গে আমি প্রেশারে দুটো সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। আর টমেটোগুলো ছোট বলে আমি এখানে 6টা দিয়েছি। টমেটোর খোসাটা ছাড়িয়ে আমি ফেলে দেবো। আর কুমড়োটার যদি কাঁচা কুমড়ো হয় তাহলে খোসা শুদ্ধ বানাতে পারেন, আর কাঁচা কুমড়ো না হলে পাকা কুমড়ো হলে খোসাটা ফেলে দিয়ে সেদ্ধ করে নেবেন। আর সবজির জলটা ফেলবেন না, সবজির জলটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর আমি পাস্তা সেদ্ধ করতে আপনারা সকলেই জানেন পাস্তা সেদ্ধ করতে অনেকটা সময়ের দরকার, তার জন্যে আমি এখানে খুব অল্প সময়ের মধ্যে আমি পাস্তাটা সেদ্ধ করেছি। এটার মধ্যে জল দিয়েছি আর সামান্য নুন দিয়েছি, যাতে পাস্তাটা একটু নুন লাগে খেতে। প্রেশারে করে একটা সিটি দিয়েছি, দিয়ে আমি এই পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। খুব কম সময়ের মধ্যে পাস্তাটা সেদ্ধ হয়ে যাচ্ছে এবং একদম ভালোভাবে। এই দেখুন, একদম শক্তও আছে, নরমও হয়নি, আবার গলেও যায়নি, আবার শক্তও নেই। খুব সুন্দর পাস্তাটা সেদ্ধ হয়ে যাবে, আপনারা করে দেখবেন। এবার আমি এটা বানাতে নেব। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এখানে কড়াইতে তেল দেব। আপনারা এটা তেল দিয়েও করতে পারেন, খুব বেশি তেল দেব না, খুবই সামান্য তেল দেব। পেঁয়াজটা ভাজার মতো একটু। আপনারা এটা বাটার দিয়েও করতে পারেন, আবার তেল দিয়েও করতে পারেন। আমি এখানে তেলটা একটু গরম করে নেব। আমি রসুন কুচিটার মধ্যে দিয়ে দেব। রসুনটা সামান্য হালকা করে ভেজে নেব, নিয়ে এর মধ্যে দেব পেঁয়াজটা। পেঁয়াজটা আমি একটু লালচে করে ভাজবো। আর বন্ধুরা, আমি এখানে ম্যাকারনি পাস্তাটা নিয়েছি, আপনারা যে কোনো পাস্তা নিতে পারেন। আমরা এখানে ম্যাকারনি পাস্তা ব্যবহার করছি আমি, আপনারা যে কোনো পাস্তা দিয়েই এটা করতে পারেন। বাচ্চারা তো কুমড়ো খেতে চায় না, তাই তাদেরকে খাওয়ানোর জন্য একটা নতুন পদ্ধতি। বাচ্চারা পাস্তা খেতে ভালোবাসে, তাই জন্যে কুমড়োটা খেতে পছন্দই করে না, তাই জন্য এটা বানানো।
আমি এর মধ্যে সামান্য একটু নুন দেব। আমি পাস্তাটা নুন দিয়ে সেদ্ধ করেছি। আবার কুমড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা বাচ্চাদের দিলে লঙ্কাটা একটু ঠিক মতন দেবেন, যাতে ওদের ঝাল না লাগে, সেই অনুযায়ী দেবেন। আর আমি এখানে কুমড়ো আর টমেটো আর কাঁচা লঙ্কা আমি এখানে পেস্ট করে নিয়েছি, যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবার আমি এইটার মধ্যে, এই ভাজাটার মধ্যে, রসুন আর পেঁয়াজ ভাজাটার মধ্যে আমি এই পেস্টটা ঢেলে দেব। এটা খুব কম সময়ে খুব ভালো একটা খাবার, বাচ্চাদের পছন্দ মতো খাবার। আপনারা যে কোনো সবজি দিয়ে এটা করতে পারেন। এটা পালং শাক দিয়ে করতে পারেন, এটা গাজর দিয়ে করতে পারেন, আবার খালি টমেটো দিয়েও করতে পারেন। এর মধ্যে আবার গাজর কুচি, টমেটো, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি সব দিতে পারেন, কিন্তু আমি এর মধ্যে কিছু দিইনি। আর এর মধ্যে এগুলো আপনারা সেদ্ধ করে এই ভেজিটেবলসগুলো ইউজ করতে পারেন। আমি এবার এর মধ্যে এটা ঢেলে দিচ্ছি পেস্টটা। আমি ভেজিটেবলের যে জলটা রেখেছি সেটা অল্প অল্প করে এর মধ্যে দেব। এটা একটু নেড়ে নিয়ে মিক্সিটা ধুয়ে জলটা আমি দিয়ে দেবো এর মধ্যে। পাস্তার জলটা, পাস্তা সেদ্ধর জলটাও ফেলবেন না, ভেজিটেবল সেদ্ধর জলটাও ফেলবেন না, সবটাই এর মধ্যে দিয়ে দেবেন। আমি এটা 2 মিনিট নেড়ে নেব। ধুয়ে জলটাও দিয়ে দিলাম এর মধ্যে, হয়ে গেছে এটা। আমি আরও জল দিয়ে দেবো এর মধ্যে, সবজি সেদ্ধর জলটা। আপনারা যেরকম গ্রেভিটা রাখবেন মনে করবেন ঠিক সেইভাবেই জলটা দেবেন। যদি মনে করেন একটু স্যুপ স্যুপ বানাবেন, অল্প গ্রেভিটা বেশ একটু থাকবে, তাহলে একটু কম জল দেবেন। আর যদি মনে করেন একদম মানে স্যুপ রাখবেন না একটুও, তাহলে পরেও আমি এটা এবার 2 মিনিট ফুটিয়ে নেব। আর একটু ভেজিটেবলসের জল আমি দিয়ে দিলাম এখানে। আমি এটা এবার ফুটতে দেবো। এই দেখুন গ্রেভিটা এইরকম হয়েছে। আমি এবার এর মধ্যে পাস্তাটা দিয়ে দেবো।
আমি সব পাস্তাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভালো করে নাড়বো। নেড়ে পাস্তাটা দিয়ে এই গ্রেভিটা এটাও আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আমি এটা 2 মিনিট মতো ফোটাবো পাস্তাটা। গ্রেভিটাই দেখুন, গ্রেভিটা এইরকম হয়েছে গাঢ়, এরকম গাঢ় হয়েছে গ্রেভিটা। আপনারা যদি মনে করেন এতটা গ্রেভি রাখবেন না, আরও শুকনো করবেন, তাহলে আরও শুকনো করতে পারেন। আমি এবার এর মধ্যে দেব অরিগ্যানো। আমি এখানে সামান্য একটু অরিগ্যানো দিচ্ছি, দিয়ে এটা নাড়িয়ে নেব। হয়ে গেল আমাদের pumpkin pasta। এবার আমরা এটা প্লেটিং করতে নেব। এটা বাচ্চাদের খুব একটা পছন্দের খাবার। আমার ঘরে কুমড়ো খেতে চায় না, তার জন্য আমি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করেছি, আপনারাও করতে পারেন বাচ্চাদের জন্য বিশেষ করে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।